টেকনিশিয়ান আছে।
কাঁঠালের একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাশিমপুর গাজীপুর অবস্থিত। বাংলাদেশের কাঁঠাল হচ্ছে গাজীপুরের বিখ্যাত, গাজীপুরের বিখ্যাত ফল হচ্ছে কাঁঠাল আমাদের বাংলাদেশের মধ্যে। তো এই যে জাতীয় ফল কাঁঠাল খুব সুন্দর করে একটি মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কৃষি কর্পোরেশন কাশিমপুর। এটা মাটি ও মানুষে বিটিভিতে কৃষির বিভিন্ন জায়গাগুলি আমরা টিভিতে দেখেছি। আজকে আমি সরাসরি এটার ভিতরে প্রবেশ করলাম। এই যে চারপাশে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর জাতীয় ফল কাঁঠাল, মাটি দিয়ে তৈরি করা একটি ভাস্কর্য, অসাধারণ দেখতে, খুবই সুন্দর দেখা যাচ্ছে সকালবেলা। চারপাশে গাছগাছালি, এখানে কৃষির যাবতীয় ফল শাকসবজি বিভিন্ন কিছু এটার ভিতরে আছে। এই যে বিভিন্ন ফুলের গাছও আছে ভিতরে। এটা হচ্ছে কাশিমপুর গাজীপুর অবস্থিত।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আমাদের জাতীয় ফল কাঁঠাল, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন কাশিমপুর গাজীপুর অবস্থিত এই কাঁঠালটি খুবই সুন্দর একটি কাঁঠাল, অসাধারণ চারপাশে ফুল গাছ। কাশিমপুর গাজীপুর এলাকা এই কাঁঠালটি তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। পাথর দিয়ে মাটি দিয়ে তৈরি করা এই কাঁঠালটি সবুজ আর সবুজ। আমাদের জাতীয় ফল কাঁঠাল। পাশে একটি গাড়ি রাখা আছে নীল কালার। অসাধারণ একটি কাঁঠাল খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। সকালবেলা কাঁঠালটি দাঁড়িয়ে আছে। তো ব্লগ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।